Hello everyone, good afternoon and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে অনেক দিন বাদে ঘুরতে এসেছি, আর ঘুরতে এসে সামনে থেকে ইন্ট্রো দিচ্ছি এবং vlog বানাচ্ছি। হাতে একটু মেহেন্দি করেছিলাম, কেমন লাগছে জানিও। আর এখানে নখ দিয়ে মানে নখ দিয়ে কি বলবো, রক্তারক্তি ব্যাপার হয়ে গেছে। যাই হোক, আজকে আমরা বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি। আর ঘুরতে তো বেরিয়েছি, কোথায় এসেছি সেটা বলছি, কিন্তু ব্যাপারটা হয়েছে কি মেঘলা। যেদিনই আমরা ঘুরতে বেরোই সেই দিনই আমাদের মেঘলা হয়, বৃষ্টি কিন্তু পড়ার মতো অবস্থা, মানে এতটাই মেঘলা হয়েছে। তো বিকেলবেলা আমরা দিদিরা সবাই মিলে ঠিক করলাম, দুপুরবেলা খেতে বসে যে ঠিক করলাম সবাই মিলে ঘুরতে যাব। তো যেমন ভাবনা তেমন কাজ, সবাই মিলে ঘুরতে এসেছি মন্দারমণির একটু আগে, মানে সেই মন্দারমণি যেখানে সি বিচের কাছে দোকানপাট, ওই জায়গাটায় আমরা যাইনি, একটু আগে এসেছি আমরা। তো এখানে এসে ঘুরবো। আর ওই যে নৌকাটা আছে দেখো, ওখানে ওরা ফটোশুট করছে, ভীষণ সুন্দর লাগছে। কিন্তু কি ব্যাপার বলো তো, প্রচন্ড হাওয়া দিচ্ছে। আর এখন তো সবে শীতকাল গেছে, মানে এখন বসন্তকাল চলছে, কিন্তু ঠান্ডায় বিকেলের টাইমটা সমুদ্রের কাছে কিন্তু প্রচন্ড ঠান্ডা আছে। তো যাই হোক, আমরা এখানে ঘুরবো এবং আর কি কি করি সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে আমার সাথে এসেছে দিদি, জামাইবাবু, ভাই আর আমি, চারজন মিলে বাইকে করে এসেছি, একটা বাইকে চারজন চলে এসেছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো কন্টিনিউ এবং পুরো vlog ভিডিওটা দেখো, আর কেমন লাগলো অবশ্যই সেটা কিন্তু জানিও। আর যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশনটা অন করে নিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ওরা ডাকছে, এখন ফটোশুট চলবে, তো দেখতে থাকো কন্টিনিউ। গাইস, তুমি এরকম এরকম তুমি এরকম অবস্থা তোমার কেন ঘুরতে এসে বলো?
দেখি, আমার ঠান্ডা লেগে আছে,
এদিকে তাকাও গাইস, তুমি পালিয়ে যাচ্ছ কেন?
আমার ঠান্ডা লেগে আছে তাই।
তোমরা কোথায় ঘুরতে এসছো বলো দেখি একটু।
কোথায় এসছে আমি জায়গাটা জানি না। কি অসুখের মতো কুকুর মার।
গাইস, এখানে তোমরা দেখতেই পাচ্ছ সিনেমাটিক শটে ভিডিও শুট করা চলছে। একজন টাইটানিক পোজে রং দে বাসন্তী হচ্ছে, আর একজন ক্যামেরা ঘুরিয়ে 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 ধরতি ঘুরে যাচ্ছে, ঠিক আছে? তো তোমরা এই ভিডিওটা দেখতে পাবে, তোমরা দেখতে থাকো। আরেকজন vlog শুট করছে, চুপি চুপি লুকিয়ে লুকিয়ে vlog শুট করছে, ঠিক আছে? তো এখানে কটা নৌকা আছে? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, দশটা,
কথা ছাড়ি দেবো মার তো বিবাহ বার্ষিকী দেখবি যা আমার এটি পড়ে সব কথা ভয় যা যেহেতু দশ মাইল লোক
দশটার নৌকা আছে এখানে।
তো দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা, অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি, তার কারণ হলো আমার শরীরটা ভীষণ অসুস্থ ছিল, সেই কারণে ভিডিও এডিটিং করা একদমই হয়ে ওঠেনি। তো এই ভিডিওগুলো শ্যুট করা ছিল, তো আজকে ফাইনালি সুস্থ হয়েছি এবং তারপরে ভিডিও এডিটিংয়ের কাজে বসে পড়েছি। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, পরপর যা ভিডিও শ্যুট করা ছিল অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আমাদের কাঁথিতে তাঁত বস্ত্র হস্তশিল্প মেলা হচ্ছিল। আমরা ঘুরতে গেছিলাম মন্দারমণি, সেখান থেকে ফেরার পথে গেছিলাম তাঁত মেলাতে। তো দোকানপাট প্রচুর রয়েছে এবং কি কি মেলাতে রয়েছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরোটা দেখতে থাকো। প্রথমেই বলে রাখি, তাঁত মেলা হচ্ছে আমাদের কাঁথির অরবিন্দ স্টেডিয়ামের মাঠে। তো মাঠের এক সাইডে মেলাটা হচ্ছে, যেখানে প্লেগ্রাউন্ড রয়েছে ওটার পাশেই একদম। তো এখানে প্রত্যেক বছর মেলার সামনে যে গেটটা করা হয়েছিল ওখানে লেখা থাকতো কাঁথি তাঁত বস্ত্র হস্তশিল্প মেলা, তবে এবারে লেখা আছে জেলা হস্তশিল্প বস্ত্র মেলা ওই রকম। তো যাই হোক, সামনে কিন্তু প্রচুর ভিড় রয়েছে আর আজকে হলো লাস্ট দিন। তো আমি একদম লাস্ট দিনেই এসেছি। অনেক দিন ধরে শুনেছিলাম যে কাঁথিতে আমাদের তাঁত বস্ত্র মেলা হচ্ছে, কিন্তু যেহেতু শরীরটা ভালো ছিল না সেই কারণে আর আসাও হয়নি। তবে যেহেতু আজ লাস্ট দিন, তো ভাবলাম যে লাস্ট দিন শেষ তো হয়েই যাবে, আজকে একবার ঘুরে আসি কি রয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাঁত মেলায় এসে আমি লাইভ করেছিলাম, তো তোমরা অনেকেই সেটা দেখেছো এবং অনেকেই জানতে চেয়েছিলে এবং বলেও ছিলে যে ভিডিও করতে। তো আমি প্রথমে ভাবছিলাম যে ভিডিও আর করব না, যেহেতু স্কিন কেয়ারের ভিডিওগুলো এবার থেকে পরপর দেবো ভেবেছি, সেই কারণে আর vlog গুলো শ্যুট করব না ভেবেছিলাম। কিন্তু তোমরা লাইভে অনেকেই বলেছো যে কাঁথির এই তাঁত মেলাটা ভিডিও করে আপলোড করতে। তো যেহেতু আবার অনেক দিন ভিডিও করা হয়নি, সেই কারণে ভাবলাম যে ঠিক আছে এই ভিডিওটা একটু শ্যুট করে নিই। তো দেখো মেলাতে কিন্তু লাস্ট দিনে ভীষণ ভিড় হয়েছে। আর এখানে যে শুধু তাঁতের শাড়ি পাওয়া যাচ্ছে সেরকম কিন্তু নয়, মানে শুধু যে মেয়েদের শাড়ি বা পাওয়া যাচ্ছে সেরকম নয়, শাড়ির সঙ্গে কিন্তু মেয়েদের কুর্তি, অন্যান্য জামা কাপড়, তাছাড়া ছেলেদের জন্য জামা কাপড় রয়েছে। আরও এক সাইডে ব্যাগের দোকান, আরও অনেক রকমের কিন্তু দোকান রয়েছে। তো সব স্টলগুলো তোমরা দেখো এবং তোমরা কারা কারা এখানে এসেছো সেটা কিন্তু জানিও। মেলা ঘুরতে তো ভীষণ ভালো লাগে, আর শাড়ির মেলা হলে সেখানে মানে বেশিরভাগই মেয়েদেরকে দেখতে পাবে, এটা কিন্তু একদম ঠিক কথা। এখানেও দেখো বেশিরভাগই মেয়েরা রয়েছে, ছেলেরাও রয়েছে, তবে অল্প।
মেয়েরা বেশি রয়েছে। অনেক স্টল উঠে গেছে, কেননা যেহেতু আজ লাস্ট দিন, আগেই বললাম অনেক স্টল কিন্তু উঠে গেছে। পুরো তাঁত মেলাটা তো ঘুরে দেখালাম, তোমরা জানিও কেমন
লাগে।
আরে সাদাটা তো হই
লাগলো তাঁত মেলা। তো বাড়ি ফেরার পথে এই যে দেখো চপ, তারপরে পকোড়া,
আরে দই, আমি তো ভিডিও করি যখন।
তো ভিডিও কি সাদাটা
তারপরে রয়েছে মোমো, স্টিম মোমো, ফ্রাই মোমো, দু
হ্যাঁ, ব্লগের ভিডিও চলছে তো।
ভগে চলো যাই চলো,
রকমের মোমো রয়েছে। এই সবগুলো কিনে নিয়ে এসেছিলাম
তুমি খুলতে যেও।
কাট দিব তুমি তোমার ফুটাবো তো
এবং এটাই এখন খাওয়া হচ্ছে সবাই মিলে।
বাড়ি বেরি ঠিক যাবে, আমার দাওয়াল দাগিবে।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে
মানে এটি কথা লাগে।
প্যাকেটে তো দাবুল এসছে, আমি বাচ্চাকে পরিগুটি সেটি বসে খাইছি।
জানিও, আর ভালো লাগলে like, comment,
দু প্যাকেট
একটা they.
share and subscribe করে দিও।
দিচ্ছি তো না।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
খালি খিচিং খিচিং করেছে।
Good night everyone.